কালকে রথ গিয়েছে, খুব ভালো। আজকে মহরম, মুসলিম সমাজের খুবই আনন্দ তো, এবং বোলপুরে হিন্দু মুসলিম যেমন রথে যেমন আনন্দ করে, মহরমও তেমন এখানে হিন্দু মুসলমান একই সমানভাবে আনন্দ করে। আমি সব জাতির জন্যই বলবো শুভ, ভালো থাকুক, ঈশ্বর আল্লাহ মঙ্গল।
স্মৃতি ফিরলো
হ্যাঁ,
ছোটবেলা স্মৃতি ফিরলো।
একশো বার মহরম তো বহু পুরনো, রথ বহু পুরনো, আজীবন আনন্দ করে আসি রথের সময়, মহরমের দিনও আনন্দ করি।
জেলাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
জেলাবাসী বার্তা একটাই যে মহরম সুন্দরভাবে কাটুক, রথ ভালোভাবে কেটেছে, জেলার মানুষ ভালো থাকুক।
দাদা, কেমন দেখলেন? বৃষ্টি উপেক্ষা করেও মহরম বেরিয়েছে,
খুব ভালো, খুব ভালো লাগলো। আশ্চর্য প্রদীপ করেছে, এটাও ভালো লাগলো, ভালো জন্য এটাও খুব ভালো লাগলো দেখে।
গোটা জেলা জুড়ে কি খবর রয়েছে? সব ঠিকঠাক?
সব জায়গায় এখনো পর্যন্ত ঠিকঠাক, এখনো কোনো খারাপ খবর পাইনি, তো আশা করি হবেও না।
এবারে তো মহরমের সংখ্যা অনেক বেড়েছে দাদা।
রথের সংখ্যা অনেক বেড়েছে, বোলপুরে এবারে উনিশটা রথ হয়েছে। কোনো উৎসবে দুর্গা ঠাকুর অনেক বাড়ে, মহরম অনেক বেড়েছে, তো এই কারণে মহরম রথ অনেকই বেড়েছে। এটা ভালো জিনিস, এটা ভালো লক্ষণ আমি মনে করি।
মানুষের ভিড়ও যথেষ্টই, উৎসাহী মানুষের ভিড়ও যথেষ্ট।
ব্যাপক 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 বললাম।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonful caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।